হ্যালো এভরিওয়ান, আমি পম্পা। আজ তোমাদের সঙ্গে আমার একটা দারুণ অভিজ্ঞতার কথা শেয়ার করব। তো প্রথমেই বলে দিই, বাপের বাড়িতে এসেছি আর বাপের বাড়ি থেকে চলে এসেছি আর পাশের বাড়ির একজনের বাড়িতে ভোগ প্রসাদ খেতে। তো কিসের ভোগ প্রসাদ সেটাই তো বলা হলো না, রঘুনাথ বাবার উৎসবের ভোগ প্রসাদ। তো এখানে আসার পর আমি কিছু আশ্চর্য জিনিস ঘটনা আমার সঙ্গে ঘটেছে। হ্যাঁ, এইখানে আসার জন্য এমনকি লোকনাথ বাবার সঙ্গে ঝগড়া করে তারপরে আমি এসেছি। তো আসার পর কি কি আমি পেয়েছি না পেয়েছি সবটাই আমার কাছে একটা আশ্চর্যজনক লেগেছে। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও আমার অভিজ্ঞতাটা শেয়ার করব, মানে কি ঘটেছে আমার সঙ্গে। তো চলো সবাই সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করছি, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই জানতে পারবে আমার সঙ্গে কী এমন আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। তো দেখলে যে পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর শেষ পাতে পায়েস, আর লাস্টে দিয়েছে সবাইকে একটা গোটা করে আম। মানে ওনাদের যত বছর পুরনো পুজো, ওটা প্রথম থেকে ওনারা সবাইকে একটা গোটা করে আম দেয় খাবার শেষে। দিয়ে দেয়।
এটাতে রাইস আছে, এটা পায়েস আছে, এটা আলুর দম দিয়ে।
সবকে দিয়ে দিয়েছিস?
হ্যাঁ, আমি তো খাবো না।
তোরা খাবি না? আবার এইটা
হ্যাঁ,
তাহলে ব্যাগ তোমার ব্যাগে ঢোকো না তো, কিছুকে ব্যাগ নিয়ে যা।
ব্যাগ তো মেজদির ঘরে, ব্যাগ মেজদির ঘরে।
পায়রা হাজার বড়।
তো চলো, এখন সময় হচ্ছে নটা বাজে, একদম ঘেমে নেই একাকার, মানে গা হাত পা পুরো চ্যাটচ্যাট করছে। এসে থেকে হচ্ছে এসে থেকে হচ্ছে ওই ওনাদের বাড়িতে গিয়ে খেয়ে এলাম, আর এক জায়গাতে প্রসাদ এনেছিলাম, কত আর খাবো, ওই যে বাড়ির জন্য এগুলো নিয়ে নিয়েছি।
এনে যারা জিও পাঁচশো দিলে
এতে ফ্রাইড রাইস আছে, এতে হচ্ছে পায়েস, এই যে মেহেন্দি বলে আলুদম, আর এতে খিচুড়ি আর চচ্চড়ি আছে। এগুলো হচ্ছে বাড়ির জন্য নিয়ে যাবো। তো এক্ষুনি বেরিয়ে যাবো, যেহেতু হাইওয়ে হয়ে যাবো, আর জানো হাইওয়ে মানে রাত্রি নটা বেজে গেলেই লরি ছেড়ে যায়। বেশি লেট না করে জাস্ট বেরিয়ে যাবো, সব কিছু প্যাক করে নিই।
আমার আবার কার?
আমি জেনে ঢোকা তোর কুড়িয়ে আনলো।
হ্যাঁ মাম্মি তো এসেছে।
আমার কাছে সবসময় থাকে ব্যাগ।
আমি ফ্যালিকল নিয়ে এলাম না,
এই টিফিন গাড়িটা আমার রক্ত দিয়ে, হ্যাঁ
কত ওরকম আছে আমার। না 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 না,
নারকেলটা ব্যাগে নিয়ে নেবো।
ব্যাগ আমার লাগবে না তো আবার পিঠে।
না না,
এমএচ লঙ্কা দে, যদি ভূতে ধরে তখন
নারকেল ব্যাগে ঢুকাস না, নারকেলটা ওই ব্যাগে ঢোকাবো। এই নারকেলটা ব্যাগে ঢোকাস না, না ওই নারকেলটা ব্যাগে নেবো।
ভূতে নাকি জানবে না এটা ঠাকুরের প্রসাদ বলে ওদের খেতে ইচ্ছা করলে ওরা পেছনে হলো।
এটা ঢোকা,
হ্যাঁ দাঁড়া,
ঢোকা এটা। কাপে খাপ।
একদম খাপে খাপ।
তুই দেখ খালি মাদুরির ওপরে চাদর, তার চারিদিকে বালি।
এই যে পোকা আছে না পাঙায়।
তুই আমার বিছানা থাক থাক,
জল খেয়ে সব বাবা বেশি করে।
আমি বাচ্চা, তুমি বাচ্চা, আমি ছোট,
জল মাথা করার থাকে
হবে, খেতে হবে।
ঠ্যাং দাও, হারকিউলিস বডি।
হেলমেট আমাদের ঘরে আছে।
কটা বাজে একবার দেখো, বাপরে বাপ। এখন রাস্তা পুরো ফাঁকা হাইওয়ে, আবার রবিবার।
চলো টাটা। উঠবো বাম্বু, টাটা।
সাবধানে যাবে, গিয়ে ফোন করে দিবি।
হ্যাঁ, এখন পুরো রাইট টাইম নটা পনেরো। এখন বেরালাম, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে দশটা বেজে যাবে। মানে এই প্রথমবার আমরা এখান থেকে খেয়ে যাচ্ছি, মানে ও বাড়িতে গিয়ে কিছু খেতে লাগবে না, কারণ এখান থেকে আমি কিছু খেয়ে যেতে পারতাম না। মা রাগ করতো যে ঘরের খাবার খাবে না, আমি কোনোদিনই এখানে খেতে পারতাম না, দুপুরে না রাতে। আমাকে খেয়ে আসতে হতো, আবার ওখানে গিয়ে খেতে হতো। এই প্রথম এতগুলো দিন বিয়ে হয়েছে, এই প্রথম আমি মানে ওই বাড়িতে গিয়ে খাবো না। তো চলো সঙ্গে থাকো, একদম হাইওয়ে যাব, তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে বলেছিলাম আমার অভিজ্ঞতার কথা শেয়ার করব, সেটা মানে করবো আগে, তার আগে একটা কথা বলি। একটা সময় জানো তো আমাদের নিজেদের বাড়িতেই, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, অনেক বড় করে অনুষ্ঠান করা হতো, অনেক লোককে বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হতো, আবার দেওয়া হতো। কিন্তু সেই সমস্ত কিছুই ছিল আমার মা বেঁচে থাকাকালীন। মা মারা যাওয়ার পর থেকে সেই সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। কী করেই বা হবে বলো না, বুঝতেই তো পারছো। তো যাই হোক, এখন এবার আসল কথায় আসা যাক। আমাদের বাড়িতে একদিন আগেই আসার কথা ছিল, মানে বাপের বাড়িতে এসে পুজো করার কথা ছিল, মানে যেমন হোক পুজোটা সেটা আমিই করবো এই কথা ছিল। কিন্তু ওই যে কোনো কারণে আসতে পারিনি। আর পুজোর দিনকার মানে আজকেই দুপুরবেলায় হচ্ছে বর গেছিলো ওর বন্ধুর বাড়ি ভোগ প্রসাদ খেতে, আমি যাইনি। তখন মনে মনে লোকনাথ বাবার সঙ্গে না আমি অনেক ঝগড়া করেছি যে এতগুলো দিন, তিন বছর ধরে আমি তোমার কাছে যাবো, মানে কচুয়ায় যাবো বলেও যেতে পারছি না, প্রত্যেকবার বাঁধা পড়ছে। তারপরে বাড়ির কাছে একটা লোকনাথ মন্দির আছে, সেখানেও যেতে পারছি না। আজকে পুজো করবো বললাম বাপের বাড়িতে গিয়ে, সেটাও পারলাম না। তো তোমার ওপর মানে আমার ওপর তোমার কিসের এত রাগ অভিমান হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু আজকে যদি আমি না যেতে পারি আমার বাপের বাড়িতে, তাহলে আজকের পর থেকে তোমার কচুয়ার ধামে কোনো দিন আমি যাব না, কোনো দিন যাব না। তারপরে বললে বিশ্বাস করবে না, আমার বর যখন ওর বন্ধুর বাড়ি থেকে ফিরছিল তখন ওর বাইকটা রাস্তায় খারাপ হয়ে গেছিলো। যাই হোক কোনো রকম এসে ঘরে বাইকটা সারিয়ে নেয়। তো আমাকে হঠাৎ করে বলে কি যে এয়ারপোর্টে ঘুরতে যাবে? আমি বলছি না, এয়ারপোর্টে যাবো না, গেলে আমার বাপের বাড়ি নিয়ে চলো। বলে বলছে হ্যাঁ তাহলে রেডি হও। পড়ি মরি বলে আমি একদম দশ মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো এসেই ঘরে ঢুকেই দেখি যে বাবা সন্ধে দিয়েছে, কিন্তু ঠাকুরের থালায় পাশে গ্লাসে জল আছে, ঠাকুরের থালাটা একদম খালি। আমি বলছি কী গো বাবা, ঠাকুরের থালাটা খালি কেন, তুমি কি প্রসাদ দিতে ভুলে গেছো? বলছে হ্যাঁ রে তাই তো, আমি তো ভুলে গেছি, এরকমটা তো কখনোই হয় না। আমি বলছি না তুমি ভোলোনি, তোমাকে ভুলিয়ে দিয়েছে ইচ্ছা করে, জানে যে একজন আসছে, সে তো আমাকে পুজো করবে বলেছিল, সে তাহলে কিছু না কিছু আমাকে দেবেই।
তো ওই জন্য আমাকে ওইটা খুব আশ্চর্যজনক লেগেছে যে বাবা যেই ভুলটা কোনোদিন করে না সেই ভুলটা হয়ে গেছিলো। তারপরে কি বলো তো, মানে আমি হচ্ছে দোকানে গেছিলাম ইয়ে লাড্ডু আনতে, লাড্ডু পাইনি, গজা পেয়েছিলাম, গজা দিয়ে লোকনাথ বাবাকে দিলাম যে নাও তুমি আমার হাতে খেতে চেয়েছিলে, ওই জন্যই এই ঘটনাটা ঘটেছিল, তো আমি যা পেরেছি তোমাকে দিলাম, তুমি তাই ভক্তি ভরে নাও। তো এই হলো আশ্চর্য আশ্চর্য ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটেছে। তো বুঝলে, হয়তো লোকনাথ বাবার উপর রাগ করেছিলাম, ঝগড়া করেছিলাম বলেই এটা হলো, কী কী আমি জানি না, কিন্তু আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, দক্ষিণেশ্বরের ব্রিজের ওপর আছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব, তোমরা সবাই সঙ্গে থেকো। একদম দশটার আট ঘড়ির কাঁটা, একদম রাইট টাইম ঘরে ঢুকে গেছি, পুরো এক ঘন্টায় চলে এলাম। আর ও বাইক তো খুব জোরে চালিয়েছিল, রাস্তা ফাঁকা ছিল আজকে, কোনো জ্যাম পাইনি কিছু না। চ চ চ চ চ এনেছি, দেবো, বসো। চলো, বাবাকে খেতে দিয়েছেন মা?
এই এই মাত্র এই মাত্র
এই যে এনে
কি আনছো?
ওতে দেখুন খুলে। চলুন আগে জামা কাপড় ছাড়ি।
এটাকে ফোন করে দিস.